একটা যখন আমরা আন্দোলনে আলোচনা করে ছাত্র সমাজের সমস্ত দাবি মেনে নিলাম তখন তারা এক দফা দাবিতে চলে গেল শুধু তাই না সেই সময় আমরা দেখলাম কয়েকটি হত্যা করতাম

আমাদের দেশে একটা গোটা আন্দোলনের নামে এবং এই একটা পর্যায়ে যখন আমরা আন্দোলনে আলোচনা করে যার দ্বারা ছাত্র সমাজের সমস্ত দাবি মেনে নিলাম তখন তারা এক দফা দাবিতে চলে গেল শুধু তাই না সেই সময় আমরা দেখলাম কয়েকটি হত্যা হলো যখন ছয়টা হত্যা হলো আমি তখনই একটা জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিলাম এই হত্যাকাণ্ড কেন ঘটলো কীভাবে হলো কার দ্বারা হলো এবং যারা কারা দায়ী সেটা করতে দুর্ভাগ্যের বিষয় হলো যে একের পর এক এই ধরনের পুলিশ হত্যাকাণ্ড এইসব ঘটনা ঘটতে শুরু করলো দু হাজার সাত দু হাজার চব্বিশ সালে সাত জুলাই থেকে পর্যন্ত ছাত্রছাত্রী আন্দোলন করছে তখন কিন্তু কোনো ধরনের পুলিশি বাধা বা কোনো কিছু করা হয়নি কিন্তু যখন অগ্নিসংযোগ এই হত্যাকাণ্ড শুরু হয় তখনই আমরা দেখি যেটা অস্বাভাবিক পরিস্থিতির সৃষ্টি করছে সেই পেট্রোরেল থেকে শুরু করে পৃথিবীর ভবন থেকে শুরু করে প্রতিটি জায়গায় আগুন দেওয়া পোড়ানো মানুষের ঘর পোড়ানো এইভাবে মানুষ হত্যা করা আমরা আমাদের জুডিশিয়াল কমিটি কিন্তু তদন্ত শুরু করলো দুর্ভাগ্যের বিষয় হলো যে এই আন্দোলনের নামে জলবাটা অরাজকতার সৃষ্টি একটা পর্যায়ে আমার একটা পরিস্থিতি হলো আমি কোন রক্তপাত চাইনি আমি চাইনি এখানে কোন কাজে হোক আর লাশ পড়ুক আমি সরে আসতে বাধ্য হলাম দেশে শান্তি আসবে কিন্তু তা আসেনি আজকের প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বাংলাদেশে মানুষের জীবনে কোনো নিরাপত্তা নাই তারপর মিথ্যা মামলা ত্রিশ হাজারের উপর খুনের মামলা মিথ্যা মামলা দেওয়া হয়েছে আমাদের আওয়ামী লীগের কবি মুক্তিযোদ্ধা এমনকি শিক্ষক সাংবাদিক আমাদের মাইনরিটি যেমন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কোনো কমিউনিটি বাদ যাচ্ছে না টলিউডে মিথ্যা মামলা আর সেই সাথে সাথে তাদেরকে হয়রানি করা হচ্ছে ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান ইন্ডাস্ট্রি দোকানপাট থেকে সব পথ বন্ধ করে দেওয়া হচ্ছে এমনকি আমাদের যারা প্রবাসী বাঙালি